একটা দৃশ্য একটু চিন্তা করে দেখেন তো, আগামী নির্বাচন যদি হয়, আমি তো সবসময় বলি এই নির্বাচনে বহু খেলা এখনো বাকি আছে। এই নির্বাচনটা হইলে পরে ওটার ব্যালট পেপার একটা তো হবে। এই ব্যালট পেপারটা তো এমনি বিচিত্র একটা ব্যালট পেপার হবে, দুই তিন রকমের ব্যালট পেপার হবে, ইয়েস নো ব্যালট পেপার হবে, ইয়েস এর ভেতরে আবার আরো ইয়েস নো আছে। তার মধ্যে যদি ব্যালট পেপারের মধ্যে নৌকা প্রতীকটা থাকে তাহলে সিনেমাটা কি হইতে পারে? মানে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের ইলেকশন করতে দিল না, আওয়ামী লীগের নিবন্ধন নাই, কিন্তু ব্যালট পেপারের নৌকা প্রতীক আছে, বিতিকিচ্ছিরি অবস্থাটা কি তৈরি হবে? আমার তো ধারণা যে বাংলাদেশের বহু নির্বাচনী আসনের হিসাব পাল্টে যাবে শুধু নৌকা প্রতীকটা থাকলে। মানে ওই প্রতীকে এমন পরিমাণ কিছু ভোট পড়বে যে ভোটটা নৌকা প্রতীক না থাকলে হয়তোবা কেউ না কেউ এক্স ওয়াই জেড পাইতো, পায়া নির্বাচনের পরিস্থিতি চেঞ্জ হতো। আচ্ছা, মোদ্দা কথায় যাই, ঘটনাটা ঘটছে অন্য জায়গায়। বাংলাদেশের নির্বাচন কমিশনই একটা ঘটনা ঘটাইছে। সেই নির্বাচন কমিশন প্রবাসীরা ভোট দিতে পারবেন, প্রবাসীদের ভোটের জন্য যে পোস্টাল ব্যালট ছাপিয়েছে সেই পোস্টাল ব্যালটে যে একশো বিশটা প্রতীক রাখা হয়েছে সেই একশো বিশটা প্রতীকের মধ্যে নৌকা প্রতীক আছে। এটা নিয়ে পত্রপত্রিকায় নিউজ হয়েছে, তারা বলছে, খবর যেটা প্রকাশ হয়েছে যে সেখানে একশো বিশটার মধ্যে ছাপ্পান্নটা বিভিন্ন দলের বোধহয় দলীয় আরো স্বতন্ত্র প্রতীক আছে এবং সেখানে নৌকা প্রতীকটাও আছে। এবার নৌকা সহ যখন প্রবাসীদের কাছে এই ব্যালট পেপার যাবে, তখন যে রিপোর্টটা আমরা দেখলাম সেখানে প্রশ্ন তোলা হয়েছে যে প্রবাসীরা যদি ধুমায়া নৌকায় ভোট দিয়ে দিয়ে ছবি ছাড়ে যে আমরা নৌকায় ভোট দিছি সোশ্যাল মিডিয়ায়, তখন অবস্থাটা কি হবে? এর তো কিছু রিপারকেশন আছে। আবার কেন নিবন্ধন নাই আওয়ামী লীগের, সে নিবন্ধন না থাকার পরেও এখানে আপনার নৌকা প্রতীক রাখা হয়েছে, এটা নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যায় না। তারা বলছে দেখছি, দেখবো, আচ্ছা এটা হাতে আসলে পরে পরবর্তী ব্যবস্থা নেওয়া যাবে, কেন এটা আছে না আছে, নিশ্চয়ই এগুলো নিয়ে বহু কাহিনী ঘটবে। আচ্ছা, কিছু প্রশ্ন করি, ধরেন যদি সত্যি এরকম হয় বিশ্বরে বোঝানোর জন্য, বোকা বানানোর জন্য নির্বাচনে আগে আগে বাংলাদেশে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞার কথা বলা হচ্ছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো, আওয়ামী লীগ ইলেকশন করলো কি করলো না, আনুষ্ঠানিকভাবে দলীয় সিদ্ধান্ত নিল কি নিল না, এটা পরের বিষয়। কিন্তু যেহেতু মানে এই কলকাঠিটা সরকারের হাতে, সরকার আওয়ামী লীগ নিষেধাজ্ঞাটা তুলে নিল, তাহলে কি এই পথ খোলা রাখা যে নিষেধাজ্ঞা তুলে নিয়ে বিশ্বরে দেখানো যে আওয়ামী লীগের তো আমরা নিষেধাজ্ঞা তুলে নিচ্ছি, নির্বাচন করতে দিচ্ছি, সেই জন্য ব্যালট পেপারে তো তখন আবার ইলেকশনের পাঁচ দিন সাত দিন দশ মানে তফসিল ঘোষণার দুই দিন আগে বা তফসিল ঘোষণার সাথে সাথে তো আর ব্যালট পেপার চেঞ্জ করা যাবে না, এখন তো করতে হবে এই কাজগুলো, তো এখন ব্যালট পেপার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আরো কাহিনী আছে, আরো কাহিনী হলো যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন, এইটা দিনকে দিন যত দিন যাচ্ছে এই গভর্নমেন্টের জন্য টাফ থেকে টাফ হচ্ছে, দেশের ভেতরে দেশের বাইরে। দেশের ভেতরে বিশাল ভোটার গোষ্ঠী বাদ পড়বে, বাদ পড়লে পরে যেই তকমাটা আওয়ামী লীগের উপরে আছে সেই তকমাটা এই গভর্নমেন্টের উপরে আসবে যে দেশে একটা বড় জনগোষ্ঠীকে বাদ দিয়ে তোমরা ইলেকশন করো। বাংলাদেশের মানুষ এটার স্টাইল বানায় ফেলছো গত তাইলে বিশ বছর ধরে, যে যে অংশ যখন ক্ষমতায় থাকবে সে আরেকটা অংশের বাদ দিয়ে ভোট করে ফেলবে, সেরকম একটা দোষ, একটা চাপে পড়বে। আর আন্তর্জাতিক মহল তো তারা চাপ দিচ্ছেই যে তোমরা ইনক্লুসিভ নির্বাচন করো। ইনক্লুসিভ নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগের মানুষ যদি তাদেরকে নাকচ করে দেয়, তাদেরকে বলে যে তারা একটা আসনও পাবে না, তাহলে তারা সত্যিকারের প্রমাণ হয়ে যায় একটা একেবারে নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড সেরকম হইলে পরে। এখন খটকাটা কোথায় লাগছে? খটকা দেখেন এক জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি এখন যে সিনারিও আছে, যদি তফসিল ঘোষণার পরে এই সিনারিও থাকে, এই জাতীয় পার্টি কি ইলেকশনে অংশ নেবে? এই প্রশ্ন রয়ে গেছে না শক্তিশালী ভাবে। সেই সময়ে যখন নির্বাচন কমিশন ব্যালট পেপারে এই আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা রাখে, এমন তো না যে নৌকা প্রতীক আর কাউকে দিয়ে দেওয়া হয়েছে, অন্য কোনো রাজনৈতিক দল নৌকা প্রতীক তারা ইলেকশন করবে। নৌকা এবং আওয়ামী লীগ দুটা সমান্তরাল, এবং বাংলাদেশে বহু ভোটার আছে, বিপুল সংখ্যক ভোটার, তারা আওয়ামী লীগ এবং নৌকা তারা সমান্তরাল, তারা এর বাইরে ভোট দিতে অভ্যস্ত না। এটা বিএনপির ক্ষেত্রে, বিএনপিতেও এরকম বহু ভোটার আছে, মিডল এজ বয়স্ক ভোটার আছে, ধানের শীষের বাইরে তারা ভোট দিবেন। এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার। তো এখন সেই নৌকা প্রতীক যদি রয়েই যায় শেষ পর্যন্ত, তাহলে এই নির্বাচন আসতে আসতে আমি ওই যে বলি যে নির্বাচন আসতে আসতে জল আরো বহুদূর গড়াবে। একটা দুইটা বিষয় তো না। আজকে আমি একজন রাজনৈতিক ব্যক্তির সঙ্গে আলোচনা করছিলাম, খুবই সিনিয়র রাজনীতিবিদ বাংলাদেশের, বর্ষিয়ান রাজনীতিবিদ। তো প্রশ্ন করলে পরে আমি জিজ্ঞেস, তিনি বলছেন যে নির্বাচন তো মনে হয় তফসিল টফসিল ঘোষণা করছে, হয়ে যাবে। আমি তো বললাম হয়ে তো যাবে, কনফিডেন্ট তো পাই না। উনি বললো এইটা তো ঠিক বলছো, কনফিডেন্ট তো পাই না যে এই যে কালকে পরশু যাবো সমাবেশ করতে, সমাবেশ করে বক্তৃতা দিয়ে এসব মনে হবে নির্বাচনটা কি হবে, তারপরে আস্তে আস্তে প্রচার প্রচারণা চালাবো, তাও মনে হবে নির্বাচনটা কি হবে, ভোটের দিন ভোট দিয়ে এসেও মনে হবে নির্বাচনটা কি হবে, ভোট শেষ হলে পরে মনে হবে ফলাফলটা কি প্রকাশ হবে। আমি বললাম আরো একটু বাকি আছে। সেটা হলো ভোট শেষ হওয়ার পরেও ক্ষমতা হস্তান্তরটা কি ঠিক মতো হবে। তো কনফিউশন গিয়ে এই মাত্রায় পৌঁছেছে এবং এই দেশে বর্তমানে ডক্টর ইউনূস সরকার যেই সিচুয়েশন তৈরি করেছে ষোলো মাসে এনে, বাংলাদেশে কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারে না। ইভেন আমার তো মনে হয় যে এই সরকারের যারা একেবারে ডক্টর ইউনূসের অন্তর্যামী ছাড়া, মানে ডক্টর ইউনূসের অন্তর বোঝা ছাড়া আর কোনো মানুষ অবশিষ্ট আছে যিনি কনফিডেন্ট, হ্যাঁ চোখ বন্ধ করে একটা ভোট হচ্ছে এবং এই সরকার বিদায় নিচ্ছে এবং নতুন সরকারের হাতে ক্ষমতা দিচ্ছে। ফলে এই যে চট করেই পোস্টার ব্যালটে নৌকা চলে আসাটা, এটা খুব সহজ হিসাবে মিলাতে ইচ্ছে করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।